শীতকাল মানে কুয়াশা মাখা ভোর, আর তার চেয়েও বেশি শীতের সময় ম ম করে ওঠা মিষ্টি গুড়ের সুঘ্রাণ, এর অদ্ভুত ভালো লাগা। পিঠে পুলি হোক বা রুটি, তার সাথে এক চামচ মিষ্টি ঝোলা গুড় বাঙালির শীতের এক অবিচ্ছেদ্য অংশ। এটা তাহলে কতক্ষণ এরকম রাখা আছে?
এইখানে এই তো এই আজকে তো তাড়াতাড়ি হয়েছে, এটা হতে দুটো এখন ধরেই হয় না, কালকে এখন ধরেই হয় না।
আচ্ছা, একটু হাতে দাও না।
একটু এই যে গরম তো নাও না, এই যে ওইটা ঘষতে হবে, ঘষলে দানা হয়ে যাবে।
বাপরে, ওহো
এইটা নিলে গো দানা হয়ে যাবে, এটা ঘষতে হবে, ঘষলে তবে যে দানা হবে, না হলে হবে না।
বাবা,
মারিছে তারপরে খুব আঁটিছে, দেখেছো? এইটুকু এই যে তুমি হাতে দিয়ে দেখো, এটা এটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা দানা গুড়।
হ্যাঁ দেখো, এটা দেখলে বুঝতে পারবে, এটা দেখলে বুঝতে পারবে যে ওই,
আচ্ছা,
কিন্তু সেইটা হয়তো দেখাবার মতন আছে।
খুব সুন্দর, একেবারে মিহি ছোট ছোট একেবারে ক্রিস্টাল একটা। এই প্রাকৃতিক ঝোলা গুড় ছাড়া বাঙালির শীত যাপন হয়তো সত্যি অসম্পূর্ণ। আজকের ভিডিওতে আমরা হারিয়ে যাব সেই মিষ্টি স্বাদের দুনিয়ায়, কিভাবে তৈরি হচ্ছে আমাদের চেনা পরিচিত খেজুরের মিষ্টি ঝোলা গুড় এবং বিভিন্ন ধরনের গুড়। তো চলুন বন্ধুরা, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাই। আজকে ভিডিও আশা করি ভালো লাগবে। এটা কি লোহার দা নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোহা পাতি।
গুড় তৈরির প্রক্রিয়াটি শুরু হয় ঠিক তার আগের দিন বিকেলবেলা থেকে। গাছি তার ধারালো লোহার অস্ত্রে ভালো করে ঘষে ঘষে ধার দিয়ে নেয়, কারণ নিখুঁত কাট না হলে রস ভালোভাবে বেরোয় না। এরপর গাছি খেজুর গাছের একটি নির্দিষ্ট উচ্চতায় উঠে গাছের আগায় একটি অংশ ঢালু মুখ করে কেটে দেয়। এই কাটার জায়গা দিয়েই সারা রাত ঝরে ঝরে পড়ে মিষ্টি খেজুরের রস।
কতদিন পর পর গাছ কাটো কাকা?
হ্যাঁ,
এই গাছ কতদিন পর পর কাটো?
এই আজকে লাস্ট কাট হচ্ছে, এবার তিন দিন পরে আবার ফের আসবো।
আচ্ছা, তিন দিন পর পর কাটো নাকি?
হ্যাঁ,
ভাই, এত উঁচু উঁচু গাছে উঠে ভয় লাগে না?
ভয় তো লাগে, কিছু কিছু করার নেই, পেটের দায় উঠতে হয়।
ও,
এইটা সবসময় মাথায় রাখবে যে যে কোনো কাজ পেটের দায় সব কিছু করতে হয়।
তা কখনো দুর্ঘটনা ঘটেনি?
দুর্ঘটনা ঘটেছিল, একজনের ঘটেছিল, কাকদ্বীপই ওটা
ও,
ওটা কাকদ্বীপই ঘটেছিল, সে আর গাছে উঠতে পারেনি, তার মেরুদণ্ড ভেঙে গেছে।
হুম, গাছ থেকে পড়ে গিয়ে?
হ্যাঁ।
কাটা অংশের ঠিক নিচে ঝুলিয়ে দেওয়া হয় মাটির হাঁড়ি বা পাত্র। শীতের রাত্রে ঠান্ডার মধ্যে ধীরে ধীরে হাঁড়িতে জমা হতে থাকে খেজুরের রস। ভোর হলে গাছি সেই হাঁড়ি নামিয়ে রস সংগ্রহ করে।
এই খেজুর গাছ কত মাস রস দেয় কাকা?
না, আমরা কাটি তিন মাস।
আচ্ছা, তিন মাস বেশি রস দেয় নাকি?
হ্যাঁ, তিন মাস বেশি রয়ে যায়। ফাল্গুন মাসের দশ তারিখ অবধি কেটে আমরা গাছ ছেড়ে দিই।
আচ্ছা,
সে মারা গেছে কাকদ্বীপই, ওটা গাছ থেকে পড়ে মারা যায় না, ওই মেরুদণ্ড ভেঙে গেছে।
গাছ থেকে পড়ে গিয়ে?
কাঁচি এরকম বেঁধেছে, কাঁচিটা দোলা গেরো দেয়নি, আলগা গেরো দিয়েছিল।
মানে
কাঁচি সরে গিয়ে পড়ে গেছে সঙ্গে সঙ্গে গিয়ে মোটামুটি এই মেরুদণ্ড ভেঙে গেছে।
গিয়ে
এই ভোরের দৃশ্য বড়ই মনোমুগ্ধকর। চারিদিকে জুড়ে হালকা কুয়াশা, নিস্তব্ধ গ্রাম। সারা রাত ধরে খেজুর গাছ বুক ভরে ধরে রেখেছিল তার মিষ্টি রস, আর ভোর হতেই সেই রস তুলে নিতে আসে গাছিরা। মাটির হাঁড়ির মুখ খুলতেই শোনা যায় টুপটাপ ঝরার সেই চেনা শব্দ, যার মধ্যে লুকিয়ে থাকে শীতের সকাল আর পরিশ্রমী জীবনের গল্প। এই ভোর শুধু একটা সময় নয়, এটা গাছিদের কাছে পরম অভ্যাস আর আমাদের কাছে খাঁটি খেজুর গুড়ের সূচনা।
এখনো কত গাছ বাকি আছে ওটা?
এখনো অনেক গাছ বাকি আছে, হবে তো খোলা শুরু হলো।
ভোরের রস সংগ্রহ শেষ হলে গাছিরা সেই সংগৃহীত খেজুরের রস বাড়িতে নিয়ে যান। বাড়িতে মাটির উনুনে বসানো একটি বড় অ্যালুমিনিয়ামের পাত্রে রস ঢেলে দেওয়া হয়। এই কাজে গাছির সঙ্গে সহযোগিতা করেন বাড়ির গৃহিণীরা। গ্রাম বাংলার গুড় তৈরি শুধু একজনের কাজ নয়, এটা পরিবারের সম্মিলিত পরিশ্রম। গ্রামে উৎপাদিত এই গুড় সরবরাহ করা হয় শহরের বিভিন্ন মিষ্টান্ন প্রস্তুতকারকদের কাছে।
কোথায় কোথায় কয় জায়গায় দোকান আছে দেখিনি?
হুম হুম এত জায়গা থেকে গুড় নিতে আসে?
হ্যাঁ, এত জায়গাতে ঘুরে নিতে আসে বাবা। আমি ধুই সব, তারপরে বসবো।
আচ্ছা, মানে বহু দূর দূর থেকে সব লোক এসে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, আমার অনেক দূর থেকে লোক আসে বাবা, আমার কোথাও যেতে হয় না, আমার এই ঘরে বসেই আমার হয়ে যায়। সত্যি কথা, আমি কোথাও যাই না মামা।
বাহ।
এরপর শুরু হয় সবচেয়ে সময় সাপেক্ষ ও গুরুত্বপূর্ণ ধাপ, রস জাল দেওয়ার পর্ব। খড়ের আগুনে ধীরে ধীরে ফুটতে থাকে খেজুরের রস। প্রায় আট থেকে দশ ঘন্টা ধরে নিরবিচ্ছিন্নভাবে জাল দিতে হয় এই রস।
কাকা, কতদিন ধরে তুমি এই গুড় বানাচ্ছ?
পঁচিশ তিরিশ বছর। আমি বাইশ বছর বয়স থেকে গাছ কাটছি।
তা এবছর কত কত গাছ কেটেছো?
এবছর সত্তরটা গাছ।
আচ্ছা, তুমি একাই নাকি আর কাউকে নিয়ে?
না, আমি একা।
বাপরে, ভোর কটায় ওঠো?
ভোর সাড়ে চারটে উঠে পড়ি, উঠে ধরো না পাঁচটা সাড়ে পাঁচটা গাছের গোড়ায় চলে যাই।
হুম।
গাছের গোড়ায় গিয়ে সেখানে পেরে রস ফস লাভিয়ে নিয়ে ভাঁড় ফাঁড় ধুয়ে নিয়ে চলে এলাম।
আচ্ছা, তো এই সত্তরটা গাছের উপরে মোটামুটি বছরে কিরকম লাভ থাকে সব বাদ দিয়ে?
হ্যাঁ, বাচ্চা দিয়ে তো আবার তো দুজনে পড়ে খাটি, আমি আমার পরিবার খাটি, দুজনে খেটে অন্তত সারা সিজন অন্তত পঞ্চাশ হাজার টাকা তো ইনকাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এটা কত লিটার রস তাও ঢেলেছো কাকা আজকে?
একশো চল্লিশ, এক কুইন্টাল চল্লিশ কিলো।
আচ্ছা, একশো চল্লিশ লিটার রস ঢেলেছো। এর থেকে গুড় কতটা হবে?
ও গুড় ধান দশ বারো কিলো হবে।
আর এই গুড়ের চুন কেন দেওয়া হয় কাকা?
রসের চুন দেওয়া হয় কেন, ধান আকাশে এই ধানে মেঘলা করেছে, এই মেঘলার পরে হয়তো গরম পড়ে গেল, তখন রসটা কেটে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
চুনটা দিলে রসটা ফিল্টার হয়। খড়টা এই গুড়টা জাল দিতে দশ থেকে বারোশো খড় যাবে।
এটা বানাতে কত সময় লাগবে?
ও বাবা, কত সময় লাগবে গো? অনেক সময় লাগবে শোনা, জালের উপরে ভরসা জানি বা।
বেলা একটা বেজে যাবে?
হ্যাঁ, জাল দিলে ভালো বলতে তাড়াতাড়ি হয়, নাহলে দেরি হয় শোনা।
ফুটতে ফুটতে রস ধীরে ধীরে তার রং পরিবর্তন করে। এই রস হালকা সোনালি থেকে গাঢ় লাল রং ধারণ করে। একই সঙ্গে বদলাতে থাকে এর ঘনত্ব। পাতলা তরল রূপ নেয় ঘন আঠালো গুড়ে। এই সময় চারিদিকে ছড়িয়ে পড়ে খেজুর গুড়ের স্বতন্ত্র মিষ্টি গন্ধ। এই গন্ধই জানান দেয় প্রকৃতির রস এখন রূপ নিচ্ছে গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খাদ্যে। দীর্ঘ সময়ের ধৈর্য, নিয়ন্ত্রিত আগুন আর অভিজ্ঞ হাতের পরিচর্যায় এভাবেই তৈরি হয় খাঁটি খেজুরের গুড়। এইভাবেই খেজুর গাছের রস ধীরে ধীরে রূপ নেয় খাঁটি গুড়ে। এর পেছনে থাকে না কোনো যন্ত্রের তাড়াহুড়ো, থাকে না কোনো কৃত্রিম উপাদান, থাকে শুধু সময়, ধৈর্য আর মানুষের অভিজ্ঞতা। গ্রাম বাংলার গুড় তৈরি শুধু একটি খাদ্য উৎপাদনের প্রক্রিয়া নয়, এটা প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ।
এটা হয়ে গিয়েছে দাদা?
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কতক্ষণ জাল দিচ্ছেন?
ও সকাল থেকে
ও, গুড় এখন কত করে বিক্রি হচ্ছে?
একশো টাকা করে।
বাহ, কম দাম তো।
খুব কম দামে আমাদের এখানে গুড় বিক্রি হয়।
গুড় ছাড়া কি আপনি পাটলি পাটালি তৈরি করেন?
পাটালি গুড়, স্পেশাল গুড় সব কিছু তো করা হয়, যেটা চাইবে সেটা হবে।
যেখানে মানুষ প্রকৃতিকে জয় করে না, বরং তার সঙ্গে তাল মিলিয়ে বাঁচতে শেখে। শীতের এই ভোর, খড়ের আগুন, মাটির ঘর আর মিষ্টি গুড়ের গন্ধ সব মিলিয়ে গড়ে ওঠে এক ঐতিহ্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আজও একইভাবে বয়ে চলেছে।
এটা কিভাবে বুঝ- বুঝলেন দাদা হয়ে গেছে?
ওই জাল দিয়ে দিয়ে মোটে মানে হাতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিয়েছি যে হয়ে গেল।
শহরের ব্যস্ত জীবনের বাইরে এই গ্রাম বাংলায় আজও সময় একটু ধীরে চলে, আর সেই ধীর গতির মধ্যেই লুকিয়ে আছে খাঁটি স্বাদের আসল রহস্য।
এটা কখন ঢালবেন আবার দাদা?
হ্যাঁ,
এটা কখন ঢালবেন?
দেরি আছে, ঠান্ডা হোক, ঠান্ডা হলে ঘষতে হবে, তারপরে ঢালা।
আচ্ছা, কতক্ষণ লাগে গুড় তৈরি হতে?
ও যা হলে দশ বারো ঘন্টা,
তাহলে কখন থেকে জাল দিচ্ছেন?
রাত তিনটে থেকে।
রাত তিনটে থেকে।
হুম,
তাহলে রসটা কখন সংগ্রহ করেন, মানে দিনের বেলা নাকি?
দিনের বেলা, দিনের বেলা। বিকেলে কাটা হয়, সকালে নিয়ে আসা হয়।
এই ছিল খেজুরের গুড় তৈরির গল্প, প্রকৃতি, পরিশ্রম আর গ্রাম বাংলার জীবন দর্শনের গল্প।
এটা কি পাটালি নাকি?
হ্যাঁ,
এগুলো কত করে কিলো?
একশো আশি টাকা করে।
আচ্ছা, তাহলে তোমরা গুড় পাটালি আর কি কি বানাও?
গুড় পা ঝোলা গুড়, পাটালি, দানা গুড়।
দানা গুড়। আচ্ছা, তো দানা গুড়টা কিভাবে বানাও?
কিভাবে ঘষে বানানো হয়।
দানা গুড় ঘষে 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 বানাও, তাই তো? মানে একটু মোটা করে বানাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখি এটা কি একদম শক্ত হয়ে গেছে নাকি? আচ্ছা এই আচ্ছা, তোমরা তো তাহলে মেদিনীপুর থেকে এসছো নাকি?
হ্যাঁ, এটা একরকম শক্ত। হ্যাঁ, আমাদের মেদিনীপুরে ঘর।
আচ্ছা, এটা তাহলে তোমাদের অস্থায়ী বাসস্থান।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এখন বাসস্থান।
তাহলে কত মাসের জন্য এখানে আছো?
এখানে আসা হচ্ছে কার্তিক মাসে, যাওয়া হবে মাঘের পনেরো। আজকে দেরি না, আজকে উনুন থেকে নামানো হয়েছে একটা।
আচ্ছা, তাহলে আজকে সন্ধ্যা হয়ে যাবে।
আজকে মানে রস রস লোক নিয়ে নিচ্ছে দুধ দুধ।
তো এটা কি দানা দানা গুড় নাকি?
হ্যাঁ, দুধের।
এ মানে এখানে কি দানা দানা হয়ে যাবে?
হ্যাঁ, ওটা ঘষতে হবে।
একটু হাতে নিয়ে টেস্ট করে দেখা যাবে?
হ্যাঁ, এই যে দেখো কি দেখবে, গরম তো
একটু হাতে দাও না।
একটু, এই যে গরম তো নাও না, এই যে ওইটা ঘষতে হবে, ঘষলে দানা হয়ে যাবে।
বাপরে, ওহো।
এইটা নিলে গো দানা হয়ে যাবে, এটা ঘষতে হবে, ঘষলে তবে যে দানা হবে, না হলে হবে না।
তো কাকু এই দানা গুড় কত করে মাসিমা?
একশো টাকা করে দানা গুঁড়ো একশো টাকা, ঝোলা গুঁড়ো একশো টাকা, পাটালিটা একশো আশি টাকা।
দানা গুড় একশো টাকা করে। আর ঝোলা গুড়? আচ্ছা, বাহ।
পাটালিটা অনেক ইয়ে করে বানাতে হয় তো, এর পাঁচ কিলো মারলেও এক কিলো পাটালি হয় না।
আচ্ছা,
পাটালি করতে অনেক সময় লাগে। এই যে ঠান্ডা, এই যে এই গুড়টাকে একে ঠান্ডা করতে হবে, আবার করে আবার উনুনে বসাতে হবে, উনুনে বসে তবে যে পাটালি এবার পাক করে পাটালি করতে হবে, নাহলে এরকম পাটালি হবে না, আরো গাঢ় করতে হবে।
পাটালি আরো গাঢ় করতে হবে।
মানে এই যে গুড়টা নামিয়ে দিয়েছি, এটা নামানোর পরে এই গুড়টাকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করার পরে আবার উনুনে বসে দিতে হবে, উনুনে বসে আবার জ্বালান মারতে হবে, জ্বালান মারে আবার পাক করে তবে যে পাটালি করতে হবে, না হলে হবে না।
আচ্ছা,
সেই গরম গুলোই বাটিতে ঢালতে হবে, না হলে পারবো না, ব্যাগ শক্ত হয়ে যাবে। বাটি বাটি এরকম বাটি নিতে হবে, এরকম এরকম বাটি বাটি করে ছাড়তে হবে।
তো বন্ধুরা দানা গুড় আমার হাতে দিয়েছে। শীতের দিনগুলো, মানে শীতের সময়, শীতের ওয়েদার মিষ্টি ছাড়া সত্যি অসম্পূর্ণ। আর সেই মিষ্টি যদি এরকম প্রাকৃতিক খাঁটি খেজুরের খেজুরের রস থেকে তৈরি এরকম দানাদার গুড় হয়, তাহলে তো মানে একেবারে শীতকাল জমে যায়।
হ্যাঁ,
দেখি টেস্ট করে কেমন লাগে।
হুম, মানে একটা দানা দানা ভাব, আর মুখে দিলে গলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আরো দানা হবে, মিহি মিহি দানা হবে। এটা ঘষলে তো দানা মিহি মিহি হবে, ছোট ছোট হবে, পুরা বালি দানার মতন হবে, এরকম দানা হবে।
বাহ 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 বাহ,
ওই যে ডিবাটা আছে লিয়ে আইসো দেখবে। আচ্ছা, ও পাটা মানে দানা গুঁড়ো আছে।
এটা খুব সুন্দর, খুব সুন্দর, হালকা মানে মানে খুব একটা মিষ্টি নয়, আর দানাটা মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিলিয়ে যাবে তো, আরো মিলিয়ে যাবে। সবাই খাক।
এই যে দানাগুলো,
এইটা দানা গুঁড়ো, এই যে এই যে দেখো দানা গুঁড়টা যে করেছে, এটা পরশু দিন কালকে হয়েছে। বাবা চাপ মারিছে, চাপটা খুব আঁটেছে, দেখেছো? এইটুকু এই যে তুমি হাতে দিয়ে দেখো, এটা এটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা দানা গুড়।
হ্যাঁ দেখো, এটা দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ, এই যে এই যে।
এটা দেখলে বুঝতে পারবে যে এবারে ওই দানা, ওই গুড়টা এরকম মাজতে হবে, মাজলে এই গুড়টা এরকম হবে,
বাহ বাহ বাহ।
নাহলে হবে না।
আচ্ছা, একদম ছোট ছোট দানা।
হ্যাঁ দেখো, ওই যে হাতে নিয়ে দেখো না, না এমনি মোবাইলে ছবি তুলে নিয়ে গেছি, কিন্তু সেইটা হয়তো দেখাবার মতন আছে।
তোমরা খুব সুন্দর, একেবারে মিহি ছোট ছোট একেবারে ক্রিস্টাল একটা, মানে কিচকিচ করছে মুখে দিলে আর তারপরে মিলিয়ে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর। মানে শীতের দিনগুলো এরকম মিষ্টি ছাড়া সত্যি শীতকাল অসম্পূর্ণ।
শীত হয়তো ক্যালেন্ডারের পাতা থেকে বিদায় নেবে, কিন্তু এই গুড়ের স্বাদ আর আপনাদের সাথে কাটানো এই মিষ্টি মুহূর্তগুলো সারা জীবন হয়তো এরকম অমলিন হয়ে থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, জীবনটা যেন এরকম নলেন গুড়ের মতো মিষ্টি হয়ে ওঠে প্রত্যেকের, এই প্রার্থনাই থাকলো।